Everyone, welcome back to our channel. চব্বিশ তারিখ এগারোটার সময় লিখে দিয়েছি, তো তুমি লোকের কথা শুনছো কেন?
খাওয়া হলো আর খাওয়া দাওয়া ছিল আজকে ভালোই, মাংস হয়েছে।
তাই এই পরিবারকে প্রভু তোমার সেই আশীর্বাদ তুমি দান করো, বিশেষ করে।
আমাদের গির্জাঘর শেষ মুহূর্তে সাজিয়েছে, দেখুন। তোমরা বলো, তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। বলো আমি ভালো আছি। সবাইকে টাটা করে দাও, টাটা। হ্যাঁ, বলো merry Christmas. Good morning everyone, welcome back to our channel. সকাল সকাল উঠে গেলাম। আজকে খুব সুন্দর রোদ দিয়েছে, রৌদ্রোজ্জ্বল একটা দিন, হাওয়াও রয়েছে ঠান্ডা ঠান্ডা। যাই হোক, শ্রেয়াংশ উঠে গেছে, আমিও উঠে গেছি। চুমকি তো অনেকক্ষণ আগেই উঠেছে, কাজকর্মে লেগে পড়েছে। আর আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। যেতে হবে একটু বাজারে, সামান্য কিছু মুদিখানার বাজারঘাটও করে রাখতে হবে, কারণ দুদিন ধরে খুব ব্যস্ত থাকবো। তা সে কারণ আজকের শেষ মুহূর্তের বাজারটা একটু চুমকি বললে একটু বেশি বেশি করে করে রাখো। তো যাই হোক, এখন যাবো বাজারে। বাজারে যাওয়ার আগে একটু চা খাবো, চা খেয়ে তারপরে ভাবছি বাজারে যাব। চুমকি বললো চাটাও হয়ে গেছে, এখন চাটা খেয়ে যাও। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। এই যে চুমকি রচা দিয়ে দিল, এখন একটু রচা খাবো, চা আর বিস্কিট। আর শ্রেয়াংশবাবু এই যে চলে এসছে।
বিস্কুট খাচ্ছে চা দিয়ে। শ্রেয়াংশবাবু বিস্কুট খাবে, আমি এই যে চা বিস্কুট খাবো, খেয়ে একটু বাজারে যাব, বাজার থেকে ঘুরে আসি। বেরিয়ে পড়লাম একটু বাজারে, তাড়াতাড়ি ফিরতে হবে, চুমকিকে আবার স্কুলে নিয়ে যেতে হবে, ওই জন্য আর দেরি করবো না, তাড়াতাড়ি আগে বাজারটা করে আনি। মুদিখানার একটু বাজার আছে। রেড কাউ হবে না? তাহলে দুটো দাও। পনির আছে?
দেখি পনির, হ্যাঁ পনির আছে
পনির? তাহলে পনির দুটো দাও। দুটো
দুটো, না রেড কাউ নেই।
দরকার নেই, তুমি দাও, কালকে নেবো দরকার হয়।
ঠিক আছে, ফোনে বলতে পারো না, আমি আটকে রেখে দিই।
আর পনির দাও দুটো, টাটকা পনির তো?
আজকের পনির সব বিক্রি হয়ে গেছে, আর পাঁচখানা আছে।
আচ্ছা দাও।
এই দেখো
হুম,
আছে।
হ্যাঁ, কুড়ি টাকা দাম। আর এই পেঁয়াজকালি পাঁচশো টাকা, তিরিশ টাকা নেবো আজকে।
না পেঁয়াজ কালি নেবো না আজকে,
দারুণ পেঁয়াজকালি, একটু কচি কচি ভাজা খাবেন ভালো। পাঁচশো চল্লিশ টাকা বেশি, তিরিশ টাকা কেনা, তোমার কেনা দাম নেবো পাঁচশো।
না ভিতরে ভালো না, ছেড়ে দে। তুই বেগুন বেগুন কত করে নিচ্ছিস?
ভালো বেগুন এটা তোমার ষাট বেচছি, তোমার জন্য পঞ্চাশ, আর এইটা নেবো চল্লিশ।
না, কোন বেগুনটা ভালো হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো।
এইটা না ওইটা?
এটা ওই একই বেগুন, ওটা ওটা একই বেগুন। বেগুন দেবো না এটা দেবো?
বেগুন দে, বেগুন দে, দুটো দে।
এক কিলো দিয়ে দিই না?
না না এক কিলো নিয়ে করবোটা কি, রোজ বাজার করি না।
না সে তো।
হয়ে গেল সব বাজার। এগুলো কি বিক্স, সবই মিক্স ফার্মের? ও সব মিক্স ফার্মের।
বিক্সম আছে, সুইজিয়াম আছে, উইনকিলস আছে। সুইজিয়াম আছে, ওই বড় নিতে পারো।
বড়গুলো কি দাম আছে?
বড় একটা দেখি।
এগুলো কি হেরিটেজ?
পাঁচশো টাকা, পাঁচশো চারশো আশি টাকা।
একটু খোলা যাবে? হুম, দেখা না। পাঁচশো আশি। জাস্ট একটুখানি খুলে দেখা, ভিতরটা একটু জাস্ট।
ও দুটো, না
হুম, দেখেছো?
দুটো একটা একটা গোটা হলে ভালো হতো রে।
এটা নতুন। ওই একটা তো ওইটা দে, ওইখানে দেখ, এখন দাঁড়া, ওখানে বস। ওই এটা দে তো, ওই হেরিটেজটা দে তো, হেরিটেজটা দে, ওই উপরে।
এটা নতুন হয়েছে? হ্যাঁ,
হুম, এটাও নতুন, এটা নতুন লঞ্চ হয়েছে।
হেরিটেজের আগে পেয়ে আছে। এটা কি দাম? তিনশো চল্লিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তাহলে কোনটা নেবো? একটা নেবো নাকি?
এটাও নিতে পারো, প্লাম নিতে পারো।
বাজার নিয়ে চলে এসেছি, আমার বাজার হয়ে গেছে। এবারে চুমকিকে নিয়ে স্কুলে যাব, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে চলে আসি, বাড়িতে অনেক কাজ আছে। স্কুল বেরোনোর আগে চুমকি আর একবার একটু চা দিল। শীতের সময় এক দুবার সকালবেলা চা খেলে খুব ভালোই লাগে। যাই হোক, এই যে চা, এবারে কফি খাওয়া খেতে হবে, কারণ কফি না খেলে শীতের সময়, বিশেষ করে বড়দিনের সময় সকালটা ভালো কাটে না। সকালবেলায় গরম গরম কফি হবে, ব্যাপক লাগে। আহ হ্যাঁ,
ওই দোকানে ছেলেটা আমি এক মাস আগে বলে গেছিল।
বাবা আমাদের তো টুকন টুকন দেয় না তো, সব পেটে গেছে। ভালো।
তোমার কোথা থেকে আসছো?
আমার রানীগড় থেকে আসছি, এই যে মা এই টোকন
তো তোমাদের দিয়েছি তো কালকে,
আমার তো
তোমাদের তো কালকে দিয়েছি টোকেন, তা তুমি আজকে আসছো কেন?
আমি বলছি কালকে আমি বলে আজকে
কালকে তো। তাহলে কি করবো? তুমি তোমাকে তো বলে দিলাম, ওখানে তো তারিখ লেখা রয়েছে কুপনে, টাইম দেওয়া রয়েছে, তারিখ লেখা রয়েছে, একসঙ্গে তো সবাইকে দেবো।
আমি বলছি না রে আজকে না বাবা,
তাহলে তোমাকে পাঠিয়েছে,
এই দোকান থেকে পাঠা।
দোকান থেকে পাঠিয়েছে,
ওই ওই কালকে খেয়ে চলে গেছি, সে টোকন নিয়ে তো মনে নেই,
তুমি
কালকে একদিন খেয়ে চলে গেছে, আমি একটু নিয়ে যেতে মনে
মনে নেই।
দে বাবা
কিছু করার নেই তো, আমি তো একদিনে দেবো, রোজ রোজ আসলে কি করে দেবো আমি? আমার তো একটা হিসাবের জিনিস না, তোমাকে তো বলে দিলাম পরশু দিন
তো বললো আবার
চব্বিশ তারিখ এগারোটার সময় লিখে দিয়েছি। তো তুমি লোকের কথা শুনছো কেন?
কালকে আসছে,
তোমাকে তো টোকেন দিয়েছি, ওখানে কি লেখা রয়েছে? চব্বিশ তারিখ এগারোটার সময় সকাল,
এই একখানে আসছে আবার কালকে।
একসঙ্গে আসতে হবে না?
আমার
দে।
আরে ওরকম ভাবে আনলে কি করে আমি দেবো? আমার তো আরো লোক আছে।
না না, আমরা আনিনি, আমরা আনিনি, ওরা আমাদের করতে আগে এসছে, আগে এসে ওইখানে বসেছিল, আমরা আনিনি বাপ, আমরা দুজনেই এসেছি।
কোথায় আগে এসছে?
জিজ্ঞেস করো।
তাই ওদের আগে থেকে বলা যেত না।
আচ্ছা ঠিক আছে। স্কুলের জন্য বেরিয়ে পড়েছে, আর ওই যে হাতে কেক স্যারদের, স্কুলের টিচার আর নান্নিদের।
স্কুলের টিচার এবং আমাদের মিড ডে মিলের যারা রান্না করে রাঁধুনি, ওই দিদিদের জন্য।
হ্যাঁ চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আর দুদিন ধরেই লোকজন সব আসা যাওয়া করছে। আসল মানুষ পেলে ভালোবাসে, আর প্রত্যেক বছর দিই তো, সেই জন্য আর মুখে মুখে একটু খবর হয়ে যায় ওদের মধ্যেই এখন, যার ফলে সবাই ছুটে আসে। কিন্তু হই যা পাখিতে খেয়ে নিচ্ছে আবার, এই দেখি, তার মানে আবার মনে হচ্ছে পেঁপে পেকে গেছে, যে পাখিতে খাচ্ছে। নিচে কি পড়েছে টড়েছে না, মানে ওই পেঁপেটা পেকে গেছে তাহলে পাখিতে।
Three thousand years later.
এই যে চুমকি চলে আসলো।
আজকে বাচ্চাদের রেজাল্ট দেওয়া হলো, আর খাওয়া দাওয়া ছিল আজকে ভালোই। মাংস হয়েছে, বাঁধাকপি হয়েছে, চিংড়ি মাছ দিয়ে চাটনি হয়েছে।
বাহ, ছেলেদের খাইয়েছে।
আজকে ফাইভ মানে চলে যাচ্ছে হাই স্কুলে, ওদের মানে আজকে শেষ স্কুল ছিল ফেয়ারওয়েল।
তুমি তো খাওয়া দাওয়া করোনি,
না, আমি তো স্কুলে কোনোদিনই খাই না, আমার চাকরি জীবনে কোনোদিন স্কুলে আমি ভাত খাইনি, কারণ শ্রেয়াংশ থাকে, ওদের খাওয়াতে হবে।
যাক ভালো হয়েছে। তুমি এখন তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো। আর কারেন্ট ছিল না বলে তো আমার সব কাজ গুলিয়ে গেছে। না না কারেন্ট তিন চারবার যাতায়াত করলো না, তার জন্য সব গুলিয়ে গেছে আমার কাজ।
শ্রেয়াংশকে খেতে দিয়ে দিলাম, শ্রেয়াংশের জন্য শোল মাছ ফুলকপি দিয়ে। শ্রেয়াংশ ঠিক করে বসো, জল খেয়েছো? সোজা হয়ে বসো।
Two thousand years later.
তাহারা বৃষ বলিদান করিলেন ও বালকটিকে এলির কাছে আনিলেন। আর হান্না কহিলেন, হে আমার প্রভু, আপনার প্রাণের দিব্য, হে আমার প্রভু, যে স্ত্রী সদাপ্রভুর উদ্দেশ্যে।
প্রভু তুমি ভালোবাসো, সেই ফলকে প্রভু তুমি তাদের জীবনে দিয়েছো, তাকে প্রভু তোমার সেই চরণ তলে আমরা নিবেদন করি। তুমি তার বাইরে যাওয়া ভেতরে আসা রক্ষণাবেক্ষণ করো সর্বসময় প্রভু, তুমি তার হাত ধরে থেকো, তার সমস্ত কষ্ট দুঃখ প্রভু তুমি হরণ করো, তাকে তুমি পরিচালনা দান করো, তাকে তুমি আশীর্বাদ করো প্রভু। এর সাথে প্রভু এই গৃহকে প্রভু তোমার চরণ তলে রাখি।
এই গৃহের মধ্যে প্রভু তোমার সেই জ্যোতি, তুমি বলেছো আমি জগতের দীপ্তি, তোমার সেই আলোতে যেন এই গৃহ, সমগ্র গৃহ যেন আলোকিত হতে পারে, সমস্ত অন্ধকার যেন যিশুর নামে দূর হতে পারে, যেন এই বড়দিন যেন তাদের।
মানুষের কাছে সে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। আসুন আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন ঈশ্বর আমাদেরকে সেই কাজে সফল করেন। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। ধন্যবাদ। আমরা আরেকটি গান করব।
পেছনটা তুলে দাও, আমি দেখতেই পাচ্ছি না।
যখনই আমরা বলি
দাও দাও, ভালো করে দাও দু হাত দিয়ে।
Thank you.
হ্যাঁ, নমো করো, নমো করো।
Good boy Shreyansh.
হ্যাঁ হ্যাঁ, বলো জয় যিশু করে দাও। হ্যাঁ হ্যাঁ, দাও, এটা দাও,
জয়।
বাসন্তীকে আমরা যখনই বলি অনেক বড় হও বাবা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, ঈশ্বর তোমাকে অনেক আশীর্বাদ করো।
নমো করে দাও, নমো করে দাও। হ্যাঁ,
শ্রেয়াংশ মুখে বলো টাটা, টাটা ভালো করে বলতে হয়।
বলো টাটা। ভালো করে বলো টাটা। হ্যাঁ, ঘড়িতে এখন সাতটা বাজে, আর শ্রেয়াংশকে নিয়ে এখন আমি একটু বেরোচ্ছি। কোথায় যাবি? হ্যাঁ, বাজারে যাবে শ্রেয়াংশ এখন। হ্যাঁ বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ এখন বাজারে যাবে। যাই হোক, ওকে নিয়ে ঘুরিয়ে আনি, কালকে তো নিয়ে যাওয়া হয়নি। আর আজকের একটু আগে সন্ধ্যা থেকে একটু দেরি হয়ে গেছে। সন্ধ্যা থেকে আমাদের বাড়িতে প্রার্থনা হয় প্রত্যেক বছরই বড়দিনের আগে। তা প্রত্যেক বছর চব্বিশ তারিখ হয়, তা এবছর আর চব্বিশ তারিখ হয়নি, কারণ চব্বিশ তারিখে পাদ্রীবাবুদের একটু চার্চ আছে বিভিন্ন জায়গায়, তা সন্ধ্যাবেলা সেখানে যাবে বলে ওই জন্য পাদ্রীবাবু বললো যে চব্বিশ তারিখের জায়গায় সেটা তেইশ তারিখ করা হচ্ছে। তা সেই কারণে আজকের এসেছিলেন তারা, পাদ্রীবাবুরা এসেছিলেন দুজন, এসে প্রার্থনা করে দিয়ে গেলেন বাড়িতে। তা সন্ধ্যা থেকে বাড়িতে গান প্রার্থনা হচ্ছিল, সেই জন্য একটু বেরোতে দেরি হয়ে গেল। তা যাই হোক, পাদ্রীবাবুরা চলে গেছেন। এখন আমি আর শ্রেয়াংশ যাচ্ছি বাজারে। তারপরে বাজার থেকে এসে অনেক কাজ আছে বাড়ির, সেগুলো সব সারবো। তা আর দেরি করবো না, ঠান্ডাও পড়ছে, তাড়াতাড়ি শ্রেয়াংশকে নিয়ে ঘুরে আসি। শ্রেয়াংশের রোল হচ্ছে, বিস্কুট কিনেছে জয়নগরের মোয়া। তাহলে তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বড় বড় জয়নগর বড় বারাসাত,
হ্যাঁ, জয়নগরের বড়ুতে।
বড়তে বাড়ি, বড়তে দাসপাড়া।
বড়ুতে বাড়ি তোমাদের? দাসপাড়া। সব ওখান থেকে মোয়া নিয়ে আসো?
না, আমাদের মালটা কাঁচা মালটা আছে সোনাখালি, সোনাখালি একখানা দোকান আছে দেখেছো?
ও, ওখানে তৈরি করে নাও।
হ্যাঁ, ওখানে মালটা আমাদের তৈরি হয়, কাঁচা মালটা সবই আছে।
ও, ঘুরে শ্রেয়াংশবাবুকে বাড়িতে দিয়ে গেলাম। আমি আর কিছু এখনো বাজারে কাজ বাকি আছে, সেগুলো করে নিই। হাঁটতে হাঁটতে একটু চলে আসলাম আমাদের গির্জার সামনে, চার্চের সামনে। শেষ মুহূর্তে চার্চটা কেমন সাজিয়েছে আপনাদের একটু দেখাই। খুব সুন্দর লাইটিং হয়েছে, কিন্তু ভয়েস দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে প্রচণ্ড জোরে বক্স বাজছে, কপিরাইটের একটা সম্ভাবনা থেকে যায়। আর সে কারণ আর অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না, ভয়েস দিতে হচ্ছে।
চারিদিকে দেখুন কি সুন্দর সাজিয়েছে। চার্চের সামনেটা যেমন দেখাচ্ছি সেরকম আপনাদেরকে একটু মেলার মাঠটাও ঘুরে দেখা দেখাবো। যদিও রাতের বেলায়, তবুও অনেক দোকানপাট বসে গেছে, যদিও সবই বন্ধ, কয়েকটা চায়ের দোকান টোকান একটু আধটু খোলা রয়েছে। এই যে এখানে দেখুন নতুন একটা এডিশন হয়েছে, এটা সেলফি সেলফি কাউন্টার মতন করেছে একটা চার্চের সামনেই। এখানে আপনারা সেলফি তুলতে পারবেন আসলে। আর সামনেটা দেখুন কি সুন্দর সাজিয়েছে, খুব ভালো লাগছে। এবছর প্রচুর লাইট দিয়েছে, মানে টুনির কাজটা অনেক বেশি, অন্যান্য বছরও হয়, এবছর একটু বেশি লাইট দিয়েছে। দেখুন সেলফি কাউন্টারটা কি সুন্দর লাগছে, এটা নতুন করেছে, ভালো হয়েছে সামনেটাই। কিন্তু চার্চের ভিতরটা দেখাতে পারছি না, কারণ চার্চের ভিতরটা চার্চটা বন্ধ হয়ে গেছে। আমি যে সময় গেছি সে সময় গেট বন্ধ হয়ে গেছে। আপনারা সবাই আসবেন পঁচিশ তারিখ, খুব বড় মেলা হয় এখানে, প্রচুর লোকের সমাগম হয়। এখানে আতশবাজি ফুটানো হয়, তাছাড়া অন্যান্য প্রোগ্রাম তো হয়ই সাত দিন ব্যাপী। তা যাই হোক, এবছর চার্চটা খুব ভালো সাজিয়েছে, লাইটিংও খুব হয়েছে। আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগবে, আনন্দ উপভোগ করবেন।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
গির্জাঘরের ভিতরটা দেখাতে পারছি না, ভিতরটা বন্ধ হয়ে গেছে।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
বাইরেটাই শুধু দেখালাম, ভিতরটা পুরো বন্ধ হয়ে গেছে গির্জাঘরে।
We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. La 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 la. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.
You a Merry Christmas. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year. We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
স্বামী ছেলে আর জামাই প্যাকেট করছে,
এবং তারা যদি জোট বেঁধে এই জামাত ইসলামীকে, যে স্বাধীনতা বিরোধী শক্তিদের, এই জামাত ইসলামী এখন যারা এখন যারা ইউনূস ইউনূসের সঙ্গে আছে, এরা এদেরকে হটানো।
কালকের প্যাকেট তৈরি হচ্ছে কালকের প্রোগ্রামের। হ্যাঁ, সন্ধ্যা থেকে খুব ব্যস্ততার মধ্যে ছিলাম। সন্ধ্যেবেলা তো ফাদাররা আসলো, বাড়িতে প্রার্থনা হলো। প্রার্থনা হওয়ার পর শ্রেয়াংশকে নিয়ে বাজারে নিয়ে গেলাম। তারপরে আমি দু তিনবার বাজারে গেলাম শ্রেয়াংশকে বাড়ি দিয়ে, কারণ কালকের একটা ছোটোখাটো একটু অনুষ্ঠান করার ইচ্ছা আছে বাড়িতে। আপনারা এর আগেও বলেছি জানেন, কালকের কিছু গিফট দুস্থ মানুষদের হাতে তুলে দেবো। আর শুধু গিফট নয়, তার সঙ্গে একটা করে প্যাকেট দেওয়ার চিন্তাভাবনা করেছি, সেই প্যাকেটগুলোই তৈরি করছিলাম। তার মধ্যে আবার একবার একটু গির্জায় গেলাম, আমাদের গির্জাটা খুব সুন্দর সাজিয়েছে, সেটাও আপনাদের দেখালাম। যাই হোক, এখন একটু যাচ্ছি বাড়িতে। সমস্ত কাজকর্ম কর্ম মোটামুটি শেষ হয়েছে, চুমকি একাই তো বাড়ির কাজগুলো সব করছে। তা যাই হোক, এখন আমি যাই, গিয়ে দেখি কি করছে না করছে সবাই। অনেকক্ষণ পর ক্যামেরার সামনে, সন্ধ্যা থেকে ব্যাক টু ব্যাক অনেক কাজ ছিল। আর আজকে দেখেছেন একটু চার্চেও গেছিলাম, চার্চে খুব সুন্দর সাজিয়েছে, লাইটিং শুরু হয়ে গেছে, লাইট টাইট দিয়ে খুব সুন্দর সাজিয়েছে। আর কালকের একটু ছোটোখাটো একটা প্রোগ্রাম করবো ঘরে, তার জন্য প্যাকেটগুলো তৈরি করার ছিল, সেগুলো ছেলেদেরকে নিয়ে করছিলাম দোকানে বসে, সেগুলো কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, ওই জন্য আর ভিডিও ফিডিও সেরকম কিছু করতে পারিনি। এবারে বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিলাম, শ্রেয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। আর পরে দেখা হবে একেবারে ডিনারের টেবিলে। চুমকি দেখুক, তারপর কিন্তু চুমকি সে সকাল থেকে এখনো পর্যন্ত সমানে কাজ করে যাচ্ছে। এত বড় বাড়িঘর তোর একা সব ওকে মেনটেন করতে হয়। তো যাই হোক, এখনো পর্যন্ত সে করে যাচ্ছে। আর আমি আর শ্রেয়াংশ, আমি এক্ষুনি ফ্রেশ হলাম, শ্রেয়াংশকে তো আগে ফ্রেশ করে দিয়েছি। এখন শ্রেয়াংশ তো বসে বসে মোবাইল দেখছে, আর আমি একটু বসবো এডিটিংটা নিয়ে।
দিয়ে পনির হচ্ছে, মটর পনির, আর শ্রেয়াংসের জন্য বেগুন ভাজা, কারণ ও তো পনির খায় না।
বসে গেলাম রাত্রে ডিনারে। আর আজকে শ্রেয়াংশ নেই, শ্রেয়াংশ কেক খেয়েছে আজকে, অনেকটাই কেক খেয়ে ঘুমিয়ে পড়েছে। যাই হোক, আর আমি সবাই ডিনারে বসলাম। আজকে রাত্রের ডিনার খুব প্রিয়, এই যে মটর পনির, তার সঙ্গে হাত রুটি, গরম গরম রুটি আর মটর পনির।
ডিনার কমপ্লিট করে উঠলাম, আর শ্রেয়াংসবাবু ঘুমিয়ে গেছে। যে শ্রেয়াংসবাবু ঘুমিয়ে গেছে আজকে তাড়াতাড়ি। যাই হোক, আর বেশি রাত করবো না, ভিডিওটা আর এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।